তোমার তো যদি অরহৎ অবার মনে হয়, নির্বাণ অবার মনে হয়, তাহলে খান, খাল, বুক, দুর্বল, মরা অই যা পড়িব। তে অরহৎ, তে নির্বাণ অবা। বুঝা? তুমি যদি অরহৎ অবার চ, নির্বাণ অবার চ, তাহলে তুমি খান, খাল, বুক, দুর্বল, মরা অই যাও। তে পারিবে অরহৎ নির্বাণ। চক্ষু থাকিলে অন্ধের ন্যায়, কর্ণ থাকিলে বধিরের ন্যায়, জ্ঞান থাকিলে বোবার ন্যায়, শক্তি থাকিলে দুর্বলের ন্যায়, প্রাণ থাকিলে মৃতের ন্যায়, এই অরহৎ অবারে নির্বাণ অবারে। বুঝা? তোমার যদি অরহৎ অবার চ বেক্কুন, নির্বাণ অবার চ, তাহলে তুমি খান, খাল, বুক, দুর্বল, মরা অই যাও হবে। পারিবা? খান, খাল, বুক, দুর্বল, মরা তারা অরহৎ নির্বাণ বলে যে। যারা অরহৎ নির্বাণ, খান, খাল, বুক, দুর্বল, মরা তারা। এই তা বুঝাই যে তুমি চক্ষু থাকিলে অন্ধের ন্যায়, কর্ণ থাকিলে বধিরের ন্যায়, জ্ঞান থাকিলে বোবার ন্যায়, শক্তি থাকিলে দুর্বলের ন্যায়, প্রাণ থাকিলে মৃতের ন্যায়, ওইটা বলবো। যদি অরহৎ নির্বাণ চলে, তাহলে তুই পারিবে, বুঝা?